ড্রোন বিমানের ৬ শতাধিক মডেল তৈরি করে আলোচনায় আসা চট্টগ্রামের বাঁশখালীর তরুণ মোহাম্মদ আশির উদ্দিনের গবেষণাগার পরিদর্শন করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাঁশখালী উপজেলার পুইছড়ি ইউনিয়নের দক্ষিণ পুইছড়ি গ্রামে আশিরের গবেষণাগার পরিদর্শন করতে যান তিনি। পরিদর্শনকালে রিজভী বলেন, আওয়ামী ফ্যাসিবাদ পতনের মূল কারিগর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। তারেক রহমান লন্ডন থেকে আশির উদ্দিনের ড্রোন প্রযুক্তির ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমাদের পাঠিয়েছেন এই প্রতিভাকে মূল্যায়ন করার জন্য। রিজভী আরও বলেন, সারা দেশে কেউ বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ সঙ্গীতে, কেউ শিল্পী হিসেবে নানাভাবে প্রতিভার ছাপ রাখছে। আমরা খোঁজখবর নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করি, তারা যেন উন্নতি করতে পারে সেটাই মূল লক্ষ্য। প্রত্যন্ত অঞ্চলের একটি প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা এসেছি। আশির উদ্দিনের মতো প্রতিভাবান তরুণেরা আগামী দিনের বাংলাদেশকে গড়ে তুলবে।
আমাদের আজির উদ্দিনের তার যে প্রতিভা এবং তার যে উদ্ভাবনী যে শক্তি, এই সংবাদ শুনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত উদ্বুদ্ধ হয়ে এই আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন এই ছেলেটির এবং তার পরিবারের সাথে দেখা করতে। আমরা সরজমিনে দেখা গেলাম উনার শুভেচ্ছা। ধরনের প্রতিভাবান উদ্ভাবনী শক্তি সম্পন্ন তরুণরা যে থাকতে পারে, এবং তার আমি ল্যাবরেটরি, আমরা সবাই ল্যাবরেটরি ভিজিট করলাম। ভিজিট করে আমরা নিজেরাই এত বেশি মুগ্ধ, এত বেশি উদ্দীপ্ত যে এইরকম একটি মানে দুর্গম অঞ্চল বলবো আর কি, সেইখানের একটি ছেলে এই মানে ইউটিউব দেখে সে এই ড্রোনের মতো একটি আজকের গোটা বিশ্ব কি বলে যে একটি আবিষ্কার, সেই আবিষ্কারটা তার টাকা নাই, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, নিজে ছাত্র, সে তার একটা ছোট্ট রুমের মধ্যে এইটা করেছে। তো সুতরাং তাকে আরও উৎসাহিত দেওয়ার জন্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের পাঠিয়েছেন।
পরিদর্শনকালে রুহুল কবির রিজভীর সঙ্গে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান, সদস্য সচিব মকসিদুল মমিন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মীর হেলাল, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, সদস্য সচিব হেলাল উদ্দিন প্রমুখ। আশির উদ্দিন সরকারি পলিটেকনিক কলেজ থেকে ডিপ্লোমা পাশ করেন। গ্রামে তার এয়ারক্রাফট মেইনটেন্যান্স ল্যাব নামের ১৫ বর্গফুট আয়তনের একটি ল্যাব আছে। এলাকাবাসীর কাছে তিনি ক্ষুদে বিজ্ঞানী ও বিমান বিজ্ঞানী নামে পরিচিত।
২০১৬ সাল থেকে শুরু করে ড্রোন ও বিমানের ৬ শতাধিক মডেল তৈরি করেন তিনি। এরই মধ্যে তাকে সম্মানিত করেছেন সামরিক বাহিনীও। Kamrul Islam, the news Bangladesh, national desk.